বন্ধুরা সবাই কেমন আছেন? দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে বিকেলবেলা, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন কিরকম বাতাস হচ্ছে, গাছপালা কীভাবে আপনার ঝরঝর করে নড়াচড়া করছে, ফিরফিরি বাতাস, বাইরে কিন্তু প্রচণ্ড বাতাস দেখতে পাচ্ছেন। তো না ওটা বাড়ির মধ্যে দেখাচ্ছি, হ্যাঁ দেখাই আসেন। এই দেখেন কি সুন্দর বাইরে বৃষ্টি পড়ছে, কত সুন্দর লাগছে দেখেন বাড়ির ঘরের মধ্যে আর কি দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝিমঝিম বৃষ্টি পড়ছে। ইমরান, ওই ছাগলের ঘরে দরজাটা দিয়ে দে। এই যে আমার ছেলে, এটা ছাতি ছিঁড়ে ভেঙে গিয়েছে, এখন ছাগলের ঘরে দরজা দিতে গেল, ছাতিটা ভেঙে ফেলে এখন দরজা দিতে গেল। দেখতেই পাচ্ছেন কি বৃষ্টি শুরু হয়েছে, বাড়ির মধ্যে পানি জমে যাচ্ছে। তো এটাই আমার বাড়ির গরিবের বাড়ির পরিবেশ, দেখতে পাচ্ছেন গরিবের বাড়ির ভিতরে কীরকম। এটা কিন্তু সামনের গ্রিল, আপনাদের পাকা বাড়িতে হয় লোহার গ্রিল, আমার টিনের বাড়ি ওই জন্য হয়েছে কাবারের গ্রিল। বুঝতে পারছেন? এটা কিন্তু একটা দরজা, দেখতে পাচ্ছেন এটা ফুল দরজা আমার বাড়ির। দুই পাশে দুই পাল্লার করেছি, দুই পাশে আর দুই পাশে 2 ফুট 2 ফুট করে আপনার গ্রিল খাড়া খাড়া দাঁড় করে দিয়েছি। তো বাইরে যে বৃষ্টিটা হচ্ছে প্রচণ্ডই কিন্তু ভালো লাগছে পরিবেশ আমার কাছে, কিন্তু দেশের মধ্যে আমার বাড়ির উঠোনে একটু পানি জমে যাচ্ছে। তো বাড়ির মধ্যে মাটি দেবো আর কি, কাদা পানির জন্য হচ্ছে না, তারপরে মাটি পাওয়া যাচ্ছে না সেরকম। তো দিয়ে বাড়ির মধ্যে উঁচু করে ফেলবে ওটা সামনে বার আল্লাহ দিলে আর আপনাদের দোয়ায় সামনে বার বাড়ির মধ্যে পানি থাকবে না। আর এটা গরিবের ডাইনিং, ওখানে রাইস কুকার, ওই পাশে দেখতে পাচ্ছেন রাইস কুকার, আর ওপাশে গ্যাসের চুলা। আর এটা আমার থাকার রুম, আর ওই পাশে দুইটা রুম আছে বন্ধ, দেখতে পাচ্ছেন বন্ধ। আর আমার এই যে বড় মোটর সাইকেলটা আমি এখানে তুলে রাখি। তো দেখেন বাইরের দৃশ্যটা আপনাদের আবার দেখাই, খুব সুন্দর লাগছে খুব। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। অসাধারণ একটি ভিডিও।